হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের উনত্রিশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের পল সায়েন্স সাবজেক্টের অর্থাৎ সিসিপিএস ওয়ান পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে রাখো। প্রথমেই আমি তোমাদের সিসিপিএস বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ওয়ান পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দেবো। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত এক্সাম হবে, দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ব্যবহারিক রাজনীতি ও রাজনৈতিক তত্ত্বের সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাজনীতি তত্ত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মার্ক্সবাদের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মার্ক্সবাদের আলোচনায় ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে যা জানো লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারীবাদী দৃষ্টিভঙ্গির প্রকারভেদগুলো কিরূপ তা আলোচনা করো। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান বিশ্লেষণে আদর্শনিষ্ঠ ও অভিজ্ঞবাদী দৃষ্টিভঙ্গির পার্থক্য সূচক বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উদারনীতিক নারীবাদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জন লকের গণতন্ত্র কিরূপ প্রকৃতির ছিল তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গণতন্ত্র বলতে কি বোঝো, একনায়কতন্ত্র বলতে কি বোঝো তা আলোচনা করো। নেক্সট, গণতন্ত্রের বিভিন্ন অর্থরূপ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, গণতান্ত্রিক অংশগ্রহণের প্রকারভেদ সমূহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সংরক্ষণমূলক গণতন্ত্রের মূল্যায়ন করো। নেক্সট, গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক গণতন্ত্রের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গণতন্ত্রের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, ট্রাস্টি মডেল কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, সনাতন উদারনীতিবাদের মৌলিক নীতিগুলি আলোচনা করো। নেক্সট, রাষ্ট্র সম্পর্কে নৈরাজ্যবাদী তাত্ত্বিকদের অভিমত কি তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের গণপরিষদ গঠনের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, চোদ্দ দফার সারমর্ম আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, সংবিধান সংশোধনের পদ্ধতিসমূহ আলোচনা করো। নেক্সট, মৌলিক অধিকারের সংজ্ঞা দাও, মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বলবন্ত রায় মেহতা কমিটির নির্দিষ্ট সুপারিশগুলি লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রীর নিয়োগ ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জনস্বার্থ বিষয়ক মামলা কিভাবে দরিদ্র জনগণকে সাহায্য করে? নেক্সট, রাজ্যসভার গঠন, ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, লোকসভার অধ্যক্ষ কিভাবে নিযুক্ত হন, তার ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা সকলেই করবে, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা বা জরুরি অবস্থা বলতে কি বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। নেক্সট কোশ্চেন, রাজ্য আইনসভা গঠন কার্যাবলী আলোচনা করো। নেক্সট, রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়োগ ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো।
নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের সমালোচনা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রুশোর মতে প্রকৃতি রাজ্য কেমন ছিল তা আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাম্য স্বাধীনতার মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝো? নেক্সট, শিক্ষা ও সাংস্কৃতিক সাম্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ন্যায় সম্পর্কিত মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি কী ছিল তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, মানবাধিকার তিনটি প্রজন্ম প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট, মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আইন অমান্য আন্দোলন সম্পর্কে টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ব্যক্তিবাদ বা ব্যক্তি স্বতন্ত্রবাদ বিরোধী হিসাবে স্বাধীনতা সম্পর্কে হেগেলের ধারণা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাংস্কৃতিক আপেক্ষিকতা এবং বহু সংস্কৃতিবাদের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সহনশীলতার অর্থ কী? নেক্সট কোশ্চেন, সাম্য কাকে বলে? সাম্যের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দোয়ারকিনের রিসোর্সের তথ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অ্যারিস্টটলের শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করো। অ্যারিস্টটলের শিক্ষানীতি এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পদ্ধতিগত বিচারতত্ত্বের সমালোচনা করো। নেক্সট, অধিকার প্রসঙ্গে লকের মতামত কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য লেখো। নেক্সট, টিকা লেখো কংগ্রেস ভাঙন উনিশশো সাত। নেক্সট কোশ্চেন, ভারতে জোট রাজনীতির উৎপত্তি ও বিকাশের কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আঞ্চলিকতাবাদের ধারণা দাও। নেক্সট, মোর্চা সরকারের দোষ ও গুণসমূহ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের সপক্ষে যুক্তি দাও। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, ভারতের নির্বাচন ব্যবস্থার যে কোনো চারটি দুর্বলতা আলোচনা করো। নেক্সট, ভারতের প্রথম প্রাক্তন পদ পদ্ধতি বা সাধারণ প্রতিনিধিত্ব পদ্ধতি কী প্রভাব বিস্তার করেছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশনের কার্যাবলী আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের নির্বাচনী বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, শ্রেণী বিভাজন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কে জেন্ডার বা স্ত্রীলিঙ্গের গুরুত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের ধর্মনিরপেক্ষতার বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একটি ধর্মনিরপেক্ষ সমাজের চারটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, জাতি বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জাতি বর্ণ প্রথার বিরুদ্ধে লড়াই কি উচ্চবর্ণের বিরুদ্ধে নিম্নবর্ণের মানুষের লড়াই, তা আলোচনা করো। সংরক্ষণ প্রথা কে কি ভোট ব্যাংকের কাজে ব্যবহার করা হয় না, তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে নারী আন্দোলনের কিরূপ প্রভাব পড়েছিল তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীর অংশগ্রহণ কিরূপ ছিল তা বিশ্লেষণ করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা লেখো বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিশ্ব উষ্ণায়নের ফলাফল এবং নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ডক্টর আম্বেদকরের জাত বর্ণ শ্রেণী সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতে আঞ্চলিকতাবাদের বিবিধ অভিব্যক্তিগুলি কি তা আলোচনা করো। বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন। তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশানে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই বন্ধুরা, লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেওয়ার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।